ঈদ কালেকশন ভাই, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। ও ভাই
ইমরান ভাই এই যে বলছিলে দশ লাখ থ্রিপিস স্টক আছে, দশ লাখ থ্রিপিস স্টক আছে, খালি করুন ভাই।
কি বলতেছেন? দশ লাখ থ্রি পিস ভাই,
দশটা থ্রিপিস দিয়ে দিন নশো টাকা ভাই, সব দিয়ে দিন নশো টাকা ভাই, সব দিয়ে দিন ভাই।
কি বলতেছেন ভাই? ওরে ভাই মাথা নষ্ট হয়েছে না ভাই?
না আমার মাথা পুরো গরম আছে ভাই, একবার নশো টাকা দিয়ে দিন ভাই, সব দিয়ে দিন ভাই, যা আছে যা আছে সব দিয়ে দিন ভাই।
ভাই দশ পিস নশো ভাই, কি কোন ভাই? সব দিয়ে দেবেন ভাই? ভাই হাজার হাজার কালেকশন ভাই,
ভাই মাথা নষ্ট ভাই, বলে আপনার দশ লাখ থ্রিপিস টাকা আমরা কম, আমার মাথা ঠিক নেবে।
তো স্টক ক্লিয়ার করে দেবেন তাই তো ভাই?
একবারে গুণা করে নিবো ভাই দশটা থ্রি পিস, একবারে গুনে নিবো নশো টাকা, একবারে গুনে নিবো নশো টাকা।
দশটা কত ভাই? দশটা নশো টাকা ভাই। ফুল ভিডিও দেখতে হবে তাই তো ভাই?
অবশ্যই। আর মাঝখানে আরেকটা অফার আছে কিন্তু, ছশো টাকা থ্রি পিস মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুই।
আর একটা কি হবে ভাই? কি বলতেছেন ভাই?
এটা আপনার ভিডিও সম্পূর্ণ ভিডিও পুরো দেখতে হইব, মাঝখানে আমি দিয়ে দিব এটা, ঠিক আছে?
নয়শো টাকা থ্রি পিস দুশো বিশ টাকা ভাই। ভাই এগুলো সব স্টক করে রাখছেন ভাই,
একবার ভাগলে যাবো ভাই। এই যেগুলো একবারে চায়না বুটিক্স, চায়না বুটিক্স সব একবারে স্টক একবার খালি করে নতুন অফার, কাল অফার, সব স্টক ক্লিয়ার অফার ভাই, সব আমার নিয়ে প্রোডাক্ট ভাই, সব আমি দেখাই দিব, সিল মিল যা সব আমি দেখাই দিব ভাই, ঠিক আছে?
কি কোন ভাই? চাইনা বুট কি ভাই? তার মানে এখানে যা সব স্টক ক্লিয়ার করবেন ভাই। তো এগুলো আপনি নিজস্ব নাকি ভাই? তাই সম্পূর্ণ প্রসেসিং আপনাদের তাই তো ভাই? ওরে ভাই দেখেন পেটি পেটি থাকবে তাই তো ভাই?
পেটি পেটি মাল ভাই, পেটি পেটি মাল। তাহলে আপনার আটশো টাকা থ্রি পিস দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ভাই, সব অফার চলবো, সব স্টক খালি।
ভাই এগুলো কি সিকোয়েন্সের ভাই? ওরে ভাই দেখেন সব স্টক বাই স্টক তাই তো ভাই?
আর দেখাই আমি এদিকে আনবেন আপনারা। এটা আপনার সেলার কাপড়, এগুলো এগুলো কিন্তু আমার নিজেরা করি, এগুলো সম্পূর্ণ আমাদের নিজের এগুলো, ঠিক আছে?
ভাই সালোয়ার কাপড় এগুলো ভাই সম্পূর্ণ আপনাদের ভাই। তো সালোয়ার কাপড়ের সাথে কি করা হয় পরে?
এগুলোর সাথে আপনার ম্যাচিং করে যে ওলনা আছে, যে ওলনা, এগুলো ওলনা আছে, পেটি পেটি ওলনা আছে, এগুলো জামা বডি
এগুলো ভাই উন না, পেটি পেটি উন না ভাই, তার মানে তিনটা ম্যাচিং করেই করা হয় থ্রি পিস বানানো হয় তাই তো ভাই?
রেডি করে আমাদের শোরুমে চলে যায়, ডাইরেক্ট সেটা চলে যায়।
শোরুমে চলে যায় আর কি। তার মানে যারা সরাসরি কারখানা থেকে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবে তাই তো ভাই? তো ভাই কারখানাতে তো ঘুরে আসলাম আপনাদের ভাই, এটা কি আপনাদের ভাই?
এটা হলো আমাদের একটা শোরুম ভাই, এই যে শোরুম আমাদের এরকম আরো পাঁচ ছটা শোরুম রয়েছে, ঠিক আছে?
এটা পুরাটাই শোরুম ভাই। ওরে ভাই রে ভাই দেখেন, তার মানে এতক্ষণ আমরা গোডাউন এবং কারখানা দেখালাম, এখন কিন্তু হচ্ছে আপনাদের শোরুম তাই তো?
হ্যাঁ শোরুম, এটা আমাদের শোরুম।
তার মানে যারা মাল নেবে শোরুম থেকে এসে কিন্তু নিতে পারবে তাই তো?
অবশ্যই তারা সরাসরি এসে নিতে পারবে, যা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, যে কোনো বাসায় বসে নিতে পারবে, চৌষট্টি জেলা নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে, সমস্যা নেই।
তার চৌষট্টি জেলাতে নিতে পারবে তাই তো? তার মানে যারা শিমু ট্যাক্স থেকে থ্রি পিস কিনে ব্যবসা করতে চায় অবশ্যই যোগাযোগ করবে,
অবশ্যই ভাই শিমুটেক্সের মার্কেট আপনি সব জায়গায় পাইবেন, ঠিক আছে?
সব জায়গায় পাবে তাই তো?
সব জায়গায় পাবেন আপনি শিমুটেক্স,
আসলে দেখি শিমু ট্যাক্সের থ্রি পিস কিন্তু সব দোকানে ভাই,
সব জায়গায়। আমি তো পুরো সারা বাংলাদেশে সেল দিই পাইকারি, পুরো সারা বাংলাদেশ, পুরো সারা বাংলাদেশ শিমুটেক্স।
তাই নাকি ভাই? সারা বাংলাদেশে আপনাদের মাল যায় আর কি। এছাড়া যেহেতু সামনে ঈদ রয়েছে, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের কি অফার দিচ্ছেন ভাই?
তাদের জন্য একটা অফার দিতেছি ভাই শিমুটেক্স পক্ষ থেকে, এটা আপনার মাত্র তিন হাজার টাকা ব্যবসা শুরু, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায় ব্যবসা শুরু, মাত্র তিন হাজার টাকা ব্যবসা শুরু ইনশাল্লাহ।
কি বলতেছেন ভাই? মাত্র তিন হাজার টাকায় থ্রি পিস ব্যবসা শুরু ভাই। তার মানে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু সরাসরি কোম্পানির কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে তাই তো ভাই?
অবশ্যই। আর যারা খুচরা যারা আছেন অবশ্যই আমাদেরকে ডিস্টার্ব করেন না, শুধুমাত্র পাইকারি খুচরা সর্বনিম্ন।
শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন কত টাকার মাল? তিন হাজার টাকার মাল তাই তো ভাই?
আর যারা এক পিস না ইচ্ছুক দোকানে এসে নিয়ে যান, পাইকারি দিয়ে দেবো, কিন্তু আসতে হবে বিরু দেখে, বিরু দেখে আসলে আপনি এক পিস দিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই, অবশ্যই এক পিস দেবো।
তাই নাকি ভাই? ভিডিও দেখে আসলে দোকানে আসলে নিতে পারবে তাই তো ভাই? অবশ্যই এক পিস নিতে পারবে তাই তো? এছাড়া যারা আসতে না পারবে অবশ্যই চৌষট্টি জেলাতে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন। তো ভাই শুরুতে আমরা আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
জি শুরুতে আমাদের লোকেশন নিলেন আপনার ভুলতা gausia market, ঠিক আছে? যারা অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া চলে যায়, তো তাদের জন্য বলছি এটা আপনার ঢাকা গাউসিয়া না, এটা আপনার ভুলতা gausia market, নারায়ণগঞ্জ জেলা, ঠিক আছে?
জি জি,
যারা চিনেন তারা বারো নম্বর গলির মধ্যে আসবেন, মার্কেট একের বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
শিমু
আর না চিনলে আমাদের নাম্বার তো থাকবে, ফোন দিবেন, ফোন দিয়ে আসলে আমরা লোক আছে, লোক যে রিসিভ করে নিয়ে আসবে, নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে তাই তো ভাই?
দেখেন টিপসটা দেখেন ভাই, থাকবে আমার মাল যা থাকবে সব একশো বছর রং গ্যারান্টি, মাল নিয়ে কোনো ভয় নাই, মাল বিক্রি হতে হইতাছে না, যে কোনো সময় এক্সচেঞ্জ।
ওয়াও, এই দেখেন। জি ভাই এক্সচেঞ্জ করতে পারবে আর কি,
আর আপনি যদি মাল নিয়ে আমার কাছ থেকে বিক্রি করবেন, মানে আপনি ব্যবসা করবেন না, ডাইরেক্ট টাকা ব্যাক দিয়ে দিন, সমস্যা নেই, ডাইরেক্ট দিয়ে দিন।
তাই নাকি ভাই?
এটা কি ওড়না ভাই?
এটা কোন না,
এই দেখেন কত বড় ওড়না সাইজ আর কি। কত এসেন এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায় ভাই। শুধু ভাই বাটিকের মধ্যে ভাই, অবশ্যই
বাটিক ভাই, বর্তমানে কিন্তু সামনে অনেক গরম আসবে, তাদের জন্য অবশ্যই পঁচিশ সালে ঈদ উপলক্ষে দিচ্ছি আমি বাটিক কম রেটে, কম রেটে।
কম রেটে ভাই বাটিক।
আমার থাকবে একশো বছর রং পাকা গ্যারান্টি, আমি সবসময় বলি একশো বছর রং পাকা গ্যারান্টি।
কি বলতেছেন ভাই?
আর আর আমি যে রেটে মাল দিব, লাগলে এই মার্কেটের মধ্যে অনেক দোকান আছে, লাগলে আপনি বিশ ত্রিশটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন।
বাটিকের একশো পার্সেন্ট গ্যারান্টি। তো সবগুলো যদি যাচাই করে আসবে তাই তো ভাই?
অবশ্যই প্রতি পিসে আমি বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিব, অবশ্যই পাবেন, ছাড় পাবেন।
তাই নাকি ভাই? অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন, যাচাই করে চলে আসবেন ভাইদের এখানে।
শুধু এই দেখেন বিশাল বড় একটা বাটিক, বিগ সাইজ ভাই, বাংলাদেশে এত মোটা সবাই পড়তে পারবো।
ওয়াও ভাই, বিগ সাইজের বাটিক ভাই। দেখেন ভাই, এই প্রথম দেখলাম এত বড় বাটিকে ভাই।
এই প্রথম শিমুটেক দিতে আছে বাটিক এটা।
ওয়াও, কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র ভাই দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, সব অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা দিন দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায়। ওই দেখেন ওড়নাটাও দেখেন বিগ সাইজের মধ্যে একদম।
ও বিশাল বিগ সাইজ ভাই, ঠিক আছে।
তারপর ভাই
তারপর দেখাবো আপনার যে আফসানা লং এর মধ্যে একটা লং, যেগুলো রেট দেওয়া থাকবে আপনার নশো টাকা রেট দেওয়া থাকবে, খুচরা আমি দিব দিয়ে দিব অর্ধেক, তো অর্ধেক একবারে পানির দামে দিয়ে দিব ভাই, সবাই অবাক হয়ে যাবে ভাই, বুঝেন না, আপনার ভিউয়ার্স অবাক হয়ে যাবে।
আফসানা লং এর মধ্যে, তাই তো ভাই? ক্যাটালগের মাল আর কি। নয়শো টাকা। কি বলতেছেন ভাই? একদম পানির দামে ভাই আফসানা ভাই। ও দেখেন, তারা সুতি থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য আর কি,
পিওর সুতি আমার কিন্তু যা দেখবেন সব সুতি, পিওর সুতি, মিস কোনো কাপড় বেশি না আমি দেখেন,
সব পিওর সুতির মধ্যে হবে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন ফ্রি সাইজের মধ্যে,
ঠিক আছে। মাস এইসব ডিজাইন নিয়ে আপনি মনে করেন সেল করতে পারেন, লাভ করতে পারেন প্রতি।
তাই নাকি ভাই? এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
আর আমার প্রতি ডিজাইন থাকবে, আর প্রতি থাকবে চারটে করে কালার আর ডিজাইন থাকবে অসংখ্য অসংখ্য ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন পাবে আর কি। কত এসেছেন এগুলো?
মাত্র নশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা দিচ্ছি নশো টাকা থ্রি পিস।
মাত্র দুইশো আশি টাকা ভাই, তাই তো ভাই?
একমাত্র আমি শিমু ডেক্স কোম্পানি আমি নিজে দিতেছি, ঠিক আছে। কালামকারী এ প্লাস দিচ্ছি, কালামকারী এ প্লাস, ঠিক আছে।
এই দেখেন কালাম করে এই পেরাসের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাই।
এটা হলো এটা হলো আপনার কালামকারী এ প্লাস,
তারপর শিমু টেক্সটাইলের ছোট কোনো থ্রি পিস নাই ভাই, তাই তো ভাই?
সব বিগ সাইজ ভাই, বললাম না, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
সব বিগ সাইজের থ্রি পিস দেখেন, মাত্র তিনশো আশি টাকা, এত সুন্দর থ্রি পিস ভাই।
একমাত্র আমি কি বললাম, আচ্ছা যা দিমু সবাই হাত দিব, এগুলো পাগল হয়ে গেছে অবশ্যই, পুরো পাগলের মতো ভাই।
ওয়াও দেখেন, মাথায় হাত দিয়ে থাকো তাই তো ভাই? মাত্র কত বললেন ভাই?
মাত্র তিনশো আশি টাকা থ্রি পিস মাত্র, ঠিক আছে।
তিনশো আশি টাকা থ্রি পিস, তাই তো ভাই? তারপর ভাই
অতি শীঘ্রই আসছে দ্রুত দ্রুত।
দ্রুত চলে আসতে হবে তাই তো? যারা ব্যবসা করবেন মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
সব কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট, আছে শিমু টেক্সটাইল দেখেন সিল সিল দেওয়া আছে, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই দেখ শিমু টেক্সটাইলের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, অবশ্যই যাচাই করবে, যাচাই করে তারপর নেবেন, সমস্যা নেই।
এখন দেখো এসি কটনের মধ্যে
কেউ যদি চান আপনারা গোডাউন থেকে নিয়ে আসবেন, কারখানা থেকে নিয়ে আসবেন, তাও নিতে পারবেন,
অবশ্যই চাইলে আমরা গোডাউন বলেন কারণ সব জায়গায় নিয়ে আসতে সমস্যা নেই।
সব জায়গায় নিতে পারবেন আর কি। এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এই দেখেন এই জিনিসটা দেখেন, যে আপনি এসি কটনের মধ্যে, ঠিক আছে,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এসি কটনের মধ্যে দেখেন দারুণ কাজ করা দেখেন মাশাআল্লাহ।
পিওর সুতি এসি কটনের মধ্যে, ঠিক আছে, সব জায়গায় কাজ থাকবে, বিগ সাইজ অনলাইন এগুলো।
নিচে প্যানেলেও কাজ দেওয়া থাকবে, ওড়নাটাও দেখেন বিগ সাইজের একদম কাজ করা থ্রি পিস ভাই। এমব্রয়ডারি থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এমন রেট দিব ভাই, আপনাকে আমরা কি কি করতেছেন এগুলা, কি করতেছেন এগুলা, মাত্র ভাই চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
কত দিচ্ছেন এগুলো? কি বলতেছেন ভাই? এমব্রয়ডারি থ্রি পিস ভাই মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
এখন কিন্তু সবার রেট বাড়া দিছে, কিন্তু আমি এটা কমাই দিচ্ছি।
তাই নাকি ভাই?
আমি একমাত্র শিমুল আছে, আমার কাছে আসলে অবশ্যই ব্যবসা করতে পারবো সুন্দর মতন, অবশ্যই লাভ করতে পারবো।
জি ভাই, ব্যবসা করতে পারবে তাই তো ভাই? তারপর ভাই
এই যে আরেকটা ছশো টাকা থ্রি পিস দিয়ে দেবো একবার চারশো টাকা ফাইনাল দামে।
কি বলতেছেন ভাই?
এই দেখেন শিমু অরিজিনাল শিমু ট্যাক্সের চায়না লোন, একবারে চারশো বিশ টাকা দিয়ে দেবো এটা, জান চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
শিমু ট্যাক্সের অরিজিনাল প্রোডাক্ট তাই তো ভাই? ওরে ভাই, চায়না লোনের মধ্যে আর কি চারশো বিশ টাকা। ওরে ভাই দেখেন ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, চারশো টাকা ভাই, বরাবরই চারশো।
দেখছেন বা জিনিসটা দান চারশো বিশ টাকা না, চারশো দিয়ে দিলাম, চারশো টাকা দিয়ে দিলাম, যান যান।
দেখেন শিমু ট্যাক্সের দারুণ প্রিন্টের থ্রি পিস যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, দেখুন কত সুন্দর আপডেট কালেকশন।
একবার গুলজা বানাইবো, এগুলো নিয়ে গুলজা বানাইবো, অবশ্যই গুলজা বানাইবো।
গোল জামা বানাতে পারবে ভাই। কত দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছে শিমু ট্যাক্সের প্রিন্টের চায়না লোন, তাই তো ভাই?
চায়না লোন, চায়না লোন নিজস্ব প্রোডাক্ট।
তারপর ভাই, ভাই কিসের মধ্যে ভাই?
এটা অরিজিনাল জয়পুরি ভাই, Original Jaipuri, Indian Jaipuri, Jaipuri একবার একবার ফিনিশিং দিয়েছে এগুলো,
original Indian Jaipuri দেখেন মাশাআল্লাহ, গ্লেজটা দেখেন ভাই মাশাআল্লাহ। দেখেন উন্নাটাও দেখেন কত সুন্দর গ্লেজ। তারা দর্শকরা যদি না ধরে তারা কিন্তু বুঝতে পারবে না, তাই তো? একদম সফটের মধ্যে আর কি।
অনেক সফট নরম এগুলো থ্রি পিস।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এই হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ভাই,
এগুলো নিয়ে আপনার ছয়শো সাতশো টাকা বেড়ে বেড়ে বেচবেন।
ইজিলি সেল করতে পারবে, তাই তো ভাই?
আর এগুলো পাইকারি নিয়ে ব্যাগি সেল করবেন, একশো টাকা লাভ করবেন, ঠিক আছে।
তাই নাকি ভাই? তারপর ভাই
তারপর দেখুন আপনার অরিজিনাল বিহারি, বিহারি বাটিক বলে কেউ, বিহারি বলে, এরাম বলে কি অরিজিনাল কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
বিহারি ভাই, কি বলেন ভাই? কাঁচা বাদাম বলেন ভাই?
এটা কাঁচা বাদাম নিয়ে আসছি শিমুর দেখছি প্রথমে নিয়ে আসছে মার্কেটে, এই দেখেন ডিজাইনটা দেখছেন, ব্ল্যাকের মধ্যে একটা একবার ডায়মন্ড দিয়ে দিয়েছি গলার মধ্যে ভাই, একবার সব ডায়মন্ড দিয়ে দিয়েছি,
ওরে ভাই দেখেন একদম ওয়াও মাশাআল্লাহ। দেখেন গলা, গলায় কি ভাই ডায়মন্ড নাকি ভাই? পুরো ডায়মন্ডের কাজ, তাই তো ভাই? দেখেন নিচেও দেখেন কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক এর মধ্যে দেখেন ওয়াও, উন্নাটাও দেখেন অস্থির।
একবার ব্ল্যাকের মধ্যে এগুলো।
কত দিচ্ছেন ভাই?
এগুলা কিন্তু আপনার কালার ডিজাইন অনেক থাকবে।
কত দিচ্ছেন এগুলো?
দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, একশো একশো পার্সেন্ট, একশো একশো পার্সেন্ট রঙ থাকবে অবশ্যই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। রঙ থাকবে একশো একশো থাকবে, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর ভাই
তারপর দেখাচ্ছি আপনার অরিজিনাল, যেটা এই বাংলা জমিনে কেউ দিতে পারে নাই, শিমু দেখ দিব।
কিসের মধ্যে এটা?
এটা আপনার রোলেক্স কাপড়, ইন্ডিয়ান, ইন্ডিয়ান রোলেক্স কাপড়, ইন্ডিয়ান রোলেক্স কাপড়ের মধ্যে দেখাইছি, নামাজি উলনা, বিশাল বড় কাপড়, ফ্রি সাইজ, সবার হইবে এগুলো।
অরিজিনাল রোলেক্স। এই দেখেন ইন্ডিয়ান রোলেক্স এর মধ্যে দেখেন ফ্রি সাইজ হবে আর কি।
দেখেন ডিজাইনটা, দেখেন,
এই দেখুন ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরা কাজ করা থ্রি পিসের মধ্যে দেখেন ওয়াও দেখেন, তাই নাকি ভাই?
দেখছেন ডিজাইনটা, দেখছেন ভাই এটা কি বিধি দিয়ে দেখছি ভাই, এটা একমাত্র আমি নিজেই পারবো, আর কেউ পারবো না। সামনে পিছনে কাজ, এটা এটা হাতা, হাতা কাজ, সামনে পিছনে কাজ, অরিজিনাল রোলেক্স কাপড়।
সামনে পিছনে ভাই। ও ভাই ব্যাক সাইডটাও দেখেন।
ওলা দেখছেন ভাই কি পারি ওলা এগুলা ইরি নিয়ে ভাই বারো তেরোশো বেচবো খুচরা, খুচরা বারো তেরোশো পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, এক হাজার টাকা পাইকারি সেল করবো।
আর এটা কি ভাই? ওয়াও তাই নাকি ভাই? তাই নাকি? কত এগুলো?
দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি এটা, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা সেম রেটের মধ্যে একটা মাল দেখা যাচ্ছে আমি আরি কাজের, হ্যাঁ সেম রেট পাঁচশো টাকা রেটের মধ্যে একটা মাল দেখাচ্ছি আরি কাজের, এইটা সেম কাপড়, এক কাপড়, এটা আরি কাজ, এটা আপনার, হ্যাঁ এটা আরি, দেখেন সব ঈদ কালেকশন এগুলো।
মাত্র পাঁচশো টাকা। এই দেখেন, তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আর কি। আরি কাজের মধ্যে, তাই তো ভাই? ও ওটা সিকোয়েন্স, এটা আরি, তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে দেখুন,
এটার মধ্যে কিন্তু আপনার সামনে পিছনে কাজ আছে, দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজ, সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ, কাজ আর কাজ, সেম প্রাইস মাত্র দিচ্ছি আমি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অল ওভার, তাই তো ভাই? অল ওভার কাজ, এটার মধ্যে কিন্তু আরি কাজ পেয়ে যাচ্ছেন আর কি। এটা কত সেম প্রাইস কত? পাঁচশো টাকায়
অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজা ভাই।
অনেকে বিভ্রান্তি যাচ্ছে যে ভাই আমাদেরকে ঠকাচ্ছে, অনেক ভিউয়ার ইয়া কাস্টমার ঠকাচ্ছে যে ভাই আমাদের অরিজিনাল বলে কপি ধরাইতে, কপি মালালো দেখাই দিই, কপি মালালো এই যে, এই যে দেখাই দিই আমি, কপিও আছে যে, এটা কিন্তু পাকিজাই বলো অনেকে, এইটা আমার রেট মাত্র তিনশো আশি টাকা মাত্র।
জি জি, কপিও আছে ভাই আপনাদের ভাই। এই দেখেন পাকিজা বলে তাই তো ভাই? তিনশো আশি টাকা ভাই, এটা কপিটা হবে আর কি।
এটা কপি, এইটা এটা এটা মার্কেটে বেচছে পাঁচশো সাড়ে পাঁচশো করে বেচে, কিন্তু সব বাদ শিমুটেক্স নিয়ে এসে এই প্রথম ওদের অরিজিনাল পাকিজা।
তাই নাকি ভাই? অরিজিনাল পাকিজা ভাই।
এই যে সিল থাকবো দেখেন, এই সিলটা দেখা দেন ভাই, সিলটা
এই দেখেন আমি কাছ থেকে দেখে দিচ্ছি পাকিজার অরিজিনাল, তাই তো ভাই?
অরিজিনাল পাকিজা ব্র্যান্ড, এটা ব্র্যান্ড অরিজিনাল পাকিজা কাপড় নিয়ে আসছে শিমুটেক্স এই প্রথমে দিচ্ছে।
এই দেখুন
একবার পানি রেট দিয়ে দিচ্ছে, পানি রেট একবার দেখছেন ভাই, একদম মাস্টার কপি, ঠিক আছে?
একদম পানি রেটে ভাই। ওয়াও মাশাআল্লাহ তো ভাই। ও দেখেন
ডিজাইনটা দেখেন ভাই,
জমজমের মধ্যেও কিন্তু কপি আছে, তাই তো ভাই?
হ্যাঁ এই ওইটা জমজম মাস্টার কপি, ঠিক আছে?
এই দেখেন কপিটা, ওয়াও দেখেন জমজম মাস্টার কপি দেখেন জমজম প্রিন্টের মধ্যে, ওয়াও অস্থির ভাই।
দেখছেন ডিজাইন দেখছেন ভাই,
দেখেন কপি হইলেও কিন্তু ভাই পুরোপুরি অরিজিনালের মতোই ভাই,
অস্থির, অরিজিনাল মতো লাগবে। কারণ শিমুটেক্স মানে দামাকা, শিমুটেক্স যা দিব সবই দামাকা।
তাই নাকি ভাই? এই কপি এটা দিচ্ছেন কত ভাই? এটা পাঁচশো পঞ্চাশ টাকা কপিটা ভাই, তাই তো ভাই?
দিয়েছি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা কপি দিয়েছি মাত্র ভাই, বুঝেন না?
তারপর ভাই
তারপর ভাই এই দেখেন একটা মাল দেখা যায় বোম্বে, বোম্বে কটনের মধ্যে, পাকিস্তানি বোম্বে, এটা হলো মাত্র পাঁচশো তিরিশ।
বম্বের মধ্যে, পাকিস্তানি বম্বে লোনের মধ্যে দেখেন কি বলতেছেন ভাই? ফ্রি সাইজের ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজে হবে দেখুন।
এটা একবার কম ফ্রি সাইজ, ফ্রি সাইজ দেখাই দিই একবার সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি সাইজ কালেকশন।
ঠিক আছে? ফ্রি সাইজ, ফ্রি সাইজ পাঁচশো তিরিশ, পাঁচশো।
কত কত এগুলো ভাই? পাঁচশো তিরিশ টাকা,
প্রতিটা সালোয়ার থাকবে আড়াই গজ, যা থাকবে সব থাকবে আড়াই গজ সালোয়ার, সব আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ করে আর কি। ও দেখেন প্রত্যেকটা আড়াই গজ করে থাকবে, দ্রুত যোগাযোগ করবেন।
এই যা বুটিক্স নিয়ে আসছে শিমুটেক্স বুটিক্স, ঈদ কালেকশন পঁচিশের
শিমু ট্যাক্সের, এই দেখেন শিমু ট্যাক্সের অরিজিনাল বুটিক, তাই তো ভাই?
জি বুটিক্স।
তার মানে যারা বুটিক্সের থ্রি পিস খুঁজতেছেন তারা অবশ্যই শিমু ট্যাক্সে চলে আসবেন।
অবশ্যই আইসা পড়েন ভাই, ইমার্জেন্সি এসে পড়েন ভাই, মাল নিয়ে স্টকে দিয়ে দেন, বুঝেন না? আর মাল রেট দ্রুত পারবো, আমাদের স্টক খালি করতে হইব, বুঝেন না?
তার মানে লাখ লাখ থ্রি পিস স্টক রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।
অফার এটা যে
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ শিমু ট্যাক্সের কাজ করা থাকবে গলায় এবং প্যানেলও কাজ থাকবে।
সামনে পিছে প্যানেলও কাজ করা থাকবো, সুতি কাপড় হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি ভাই, একমাত্র আমি দিতেছি একবার শিমুটেক্সে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দিচ্ছি শিমুটেক্সের বুটিক্স, শুধুমাত্র পাইকারি।
ওন্নাটা দেখেন সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। কত দিচ্ছেন এটা? এটা কত দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো টাকা, শুধুমাত্র পাইকারি।
আরেকটা রেট দেখাইছে, আরেকটা মাল দেখাইছে আপনার বিবেক, শিমুটেক্সের বিবেক নিয়ে আসছে এটা, বিবেক, বিবেক কোয়ালিটি যেটা আর কি, পুরা ডায়মন্ড গড়া এটার মধ্যে, পুরা ডায়মন্ড ভাইরা।
এটা কিসের মধ্যে ভাই? শিমু ট্যাক্সের বিবেক, তাই তো ভাই? এই দেখেন ওয়াও ভাই, সিকোয়েন্সের ডায়মন্ড ভাই। ওয়াও দেখেন অস্থির, কত সুন্দর দেখেন সিকোয়েন্সের মধ্যে
এটা ভাই না নিলে মিস করুন ভাই, ভিউয়ার্সরা এইসব কাপড় না নিলে পুরা মিস করবো ভাই। বর্তমানে সেম প্রাইস এগুলো ছয়শো, ছয়শো টাকা দিয়ে দিলাম।
কত মানে, তাই তো ভাই? ছয়শো টাকা ভাই। দেখেন সিকোয়েন্সের থ্রি পিস মাত্র ছয়শো টাকা, তাই নাকি ভাই?
এই যে এটা অফার কিন্তু বারোশো টাকা থ্রি পিস ছয়শো টাকা দিয়ে দিয়েছি। এটা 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 আচ্ছা যা দেখুন সব অফার, এটাও ছয়শো টাকা।
তাই নাকি? বারোশো টাকা থ্রি পিস ছয়শো টাকা। ও দেখেন, তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে।
নিয়ে আবার নিয়ে লাভ করেন ভাই জলদি ভাই, বুঝেন না রেট পাইতেন না।
ওয়াও মাশাআল্লাহ দেখেন শিমুটেক্সের দারুণ দারুণ কালেকশন চলে আসছে, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবে, তাই তো ভাই?
এটাও ছয়শো, মাত্র ছয়শো, ছয়শো টাকা পার পিস।
ওয়াও
এইটা প্রিন্টের রেট আছে বারোশো তেরোশো টাকা, আমি দিয়েছি ছয়শো, হ্যাঁ খুচরা ছয়শো টাকা,
তাই নাকি ভাই? খুচরা যেটা, তাই তো? আর আপনারা দিচ্ছেন মাত্র ছয়শো টাকা, তারা ফিফটি পার্সেন্টই নাই, তাই তো?
পুরা ডিসকাউন্ট দিয়েছি বললাম না।
তারপর এটা কিসের মধ্যে ভাই?
এটা আপনার ইয়া রাঙ্গুলিয়া প্লাস, শিমুটেক্সে নিয়ে আসছে প্রথম রাঙ্গুলিয়া প্লাস,
রাঙ্গুলি এ প্লাস এর মধ্যে থাকবে, এ প্লাস এর মধ্যে। ওয়াও মাশাআল্লাহ দেখেন এ প্লাস এর কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজের মধ্যে,
ঠিক আছে ভাই। এইসব আমি কি বললাম, রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এইসব কাপড় নিয়ে আপনি সুখ পাইবো, দুঃখ পাইবো, কষ্ট পাইবো, বাদনা পাইবো, সব পাইবো, ঠিক আছে?
তাই নাকি ভাই? দেখেন অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই?
দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা ভাই,
রাঙ্গুলিয়া প্লাস কিন্তু অরিজিনাল ছয়শো বিশ টাকা। অনেক কিছু ভাই আল্লাহর মধ্যে এই মার্কেটের মধ্যে কিনতে গেলে সব সাতশো বিশ সাতশো পঞ্চাশ, আমি একবারে দিয়েছি স্যার একবারে ছয়শো বিশ টাকা।
অরিজিনালটা হবে আর কি। জি জি, কত? ছয়শো বিশ টাকা।
এই যে আরেকটা কাপড় দেখেন, এটা আপনার পাকিস্তানি, পাকিস্তানি এ প্লাস, এটা এর নাম Pakistani A plus, Pakistan digital A plus.
এটা এটা কি পাকিস্তানি? দেখেন Pakistani digital A প্লাসের মধ্যে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখছেন এটা পুরো ফ্লাওয়ার, ফ্লাওয়ার আর ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি,
ওয়াও দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন পুরা বডিতে কিন্তু ফুলের একটা প্রিন্ট করা থাকবে, তাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ফুলের বাহার
ওড়নাটা কি রাজকীয় নাকি ভাই?
সবগুলো আমরা আমার যা দেখলাম সব বড় বড় ওনা, সাড়ে পাঁচ হাত ছয় হাত ওনা।
পুরা রাজকীয় ওড়না আর কি। কত দিচ্ছেন ভাই এটা?
দেখছেন ভাই এগুলো যে বেশি মাত্র পাঁচশো না
মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর থ্রি পিস ভাই।
ভাই, ভাই পাঁচশো না, ভুল করে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে,
ওকে ওকে, এর প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই এটা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। দেখেন এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধুমাত্র পাইকারি ভাই।
ও তার মানে যারা নিয়ে ব্যবসা করবেন ভাই।
অবশ্যই
তারপর কি দেখাচ্ছেন ভাই?
Indian georgette, Indian georgette four piece, ফোর পিস যেটা আর কি, ইন্ডিয়ান জর্জেট যারা চায়,
Indian georgette, জর্জেটটা আপনি শিমুটেক্স পেয়ে যাবেন, তাই তো ভাই? এই দেখেন ভাই ইন্ডিয়ান জর্জেটের মধ্যে
ইন্ডিয়ান জর্জেট
একটি কালেকশন মাশাআল্লাহ। তারপর সুতির মধ্যে না ভাই? সুতির মধ্যে
সুতি নিতে পারবেন, জর্জেট নিতে পারবেন, আপনাদের কাছে সবই আছে।
দুইটাই আছে আর কি,
অনেকে সুতি চায় না, সুতি চায়, অনেকে জর্জেট চায়, তো তার জন্য আমরা নিয়ে আসছি এগুলো নিজের থেকে।
জর্জেট চাই আর কি,
এই এটা অরিজিনাল ফোর পিস কিন্তু সামনে পিছনে জর্জেট দিব।
যে যেটা চাই নিতে পারবেন। জি জি, ও টোটাল ফোর পিস হবে, তাই তো ভাই?
হ্যাঁ এটা দেখাই আমি আপনাদের, এটা কিন্তু four piece Indian georgette four piece Indian,
এটা কিসের মধ্যে? এটাও georgette four piece. Wow অস্থির দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে। এটা
সিকোয়েন্সের ওড়না থাকবে আর কি,
একবার পিছনে মানে কিন্তু ইয়া অরিজিনাল ইয়া জর্জেট।
ই দেওয়া থাকবে। দেখেন ওড়নাটা দেখেন
আর এগুলো আছেন ভাই একবার প্রিন্টের সুতি ইয়া একবারে, এটা হচ্ছে একবারে সাতশো টাকা, সাতশো টাকা ওনা থাকবে জর্জেট, মাত্র সাতশো টাকা দিচ্ছি।
কত দিচ্ছেন এটা? সাতশো টাকা জর্জেটের মধ্যে, তাই তো ভাই? Wow, four পিসের মধ্যে জর্জেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত।
original four piece, four পিসের মধ্যে জর্জেট। হুম, আর এখন দেখাবো আপনি অরিজিনাল জমজম, এই বাজার নিয়ে শিমুটেক্স অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম।
তারপর ভাই অরিজিনাল জমজম ভাই। ও দেখেন স্টক কিন্তু লাখ লাখ আছে, তাই তো ভাই?
স্টক খালি করে লম্বা, আমার আমার একটা মাথা কাছে আছে, আমি স্টক খালি করব কেমন?
তাই নাকি ভাই? স্টক ক্লিয়ার করবেন, তাই তো ভাই?
আমার পুরো আমার বিশ লাখ থ্রি পিস, দশ লাখ বিশ লাখ থ্রি পিস আগে ছিল, কিন্তু এখন আরো বেশি সব ইয়ে করতে হবে, এখন আরো সেল করতে হবে, আমার আরো শেষ করতে হবে।
জি জি, আরো বেশি, তাই তো ভাই? যেহেতু সামনে সিজন ঈদ রয়েছে আর কি। ও দেখাই ভাই, দেখাই ভাই। ওয়াও, কিসের মধ্যে ভাই?
দেখছেন এটা অরিজিনাল শিমুটেক্সের জমজম কালেকশন, অরিজিনাল শিমুটেক্সের জমজম কালেকশন, অরিজিনালটা কিন্তু অরিজিনালটা এই যে সিল দেওয়া থাকবে,
অরিজিনাল জমজম ভাই। ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন এখানে কিন্তু সিল করা থাকবে অবশ্যই, শিমুটেক্সের সিল দেওয়া থাকবে। দেখেন ও অস্থির ভাই, দেখেন ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশনটা দেখেন।
অরিজিনাল শিমুটেক্সের জমজম কালেকশন। দেখছেন জিনিসটা ভাই, এই সব কাপড় নিয়ে চোদ্দ ষোলো আঠারোশো দুই হাজার টাকা।
বারোশো ভাই।
ভাই আমি আপনার আপনার ভিউয়ার্সের জন্য শুধু মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা
জি ভাই, কি বলতেছেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল জমজম ভাই।
অরিজিনাল জমজম, মাত্র সাতশো পঞ্চাশ।
ওরে ভাই রে ভাই, দেখেন কালা তো হবে না ভাই,
অতি শীঘ্রই আসছে ভাই, আমার কিন্তু আরো ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, পেটি পেটি মাল আছে, গোড়ান তো দেখাইছি আমি গোড়ান।
আরো অসংখ্য ডিজাইন আছে আর কি। এই দেখেন এখানে কিন্তু সব কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ আরো কিন্তু আমি গোড়ান দেখাইছি পেটি পেটি মাল যেগুলো, এই দেখেন আর একটা ডিজাইন দেখাই যাবে আপনারা।
জমজমের মধ্যে আরো একটা, তাই তো ভাই? জমজমের
হ্যাঁ জমজমের রেডি আর কি, সাতশো পঞ্চাশ টাকা রেডি মাল আর কি।
দেখছেন এটা?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সেম প্রিন্টের মধ্যে ডিজাইনটা অন্যরকম, তাই তো ভাই?
জি জি, এটা
বিভিন্ন ডিজাইন পাবেন আর কি। কত দিচ্ছেন ভাই জমজম?
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে আর কি।
পিছনে কাজ, অল ওভার কাজ, খালি কাজ আর কাজ বা অন্য সহ কাজ।
দেখেন অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছে ওড়না সহ। কত দিচ্ছেন ভাই?
এখানে হাতের মধ্যে কিন্তু কাজ আছে, এই যে হাতের মধ্যে কাজ।
কত দিচ্ছেন এগুলো? ও ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই, এত কমে ভাই।
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই। আমার স্টকে মাল জমে রয়েছে, আমার একটি মাথা নষ্ট, আমি মাল খালি গিয়ে খালি করবো, আমার মাথা পুরো গরম হয়ে গেছে ভাই।
ও মাল ক্লিয়ার করবে তাই তো ভাই? যারা ঈদের আগে মাল নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কিন্তু একদম কম দামে পাবেন।
দ্রুত
তারপরে ভাই
এই যে ফ্ল্যাট কাল, ফ্ল্যাট সুতার কাজ, এটা ফ্ল্যাট সুতার কাজ, এটা আপনার নয়শো।
ফ্ল্যাট সুতার কাজের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফ্ল্যাটের মধ্যে দেখেন শিমুটেক্সের নিজস্ব শিমুটেক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আর কি।
সব কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট, শিমুটেক্স,
ওয়াও, এবং সিকোয়েন্সের কাজ থাকবে তাই তো ভাই?
ঠিক আছে? সিকোয়েন্স কাজ থাকবে এটা।
ওড়নাটা কিসের মধ্যে?
ওনাটা একবারে গর্জিয়াস হবে, গর্জিয়াস ফ্ল্যাট, অরিজিনাল ফ্ল্যাট সুতার কাজ এগুলো।
গর্জিয়াস হবে তাই তো ভাই? কত সেটা এগুলো ভাই?
এটা হচ্ছে নশো টাকা মাত্র, মাত্র নশো টাকা দিয়ে দিলাম ভাই।
অনলি নশো টাকা ভাই। অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে তো ভাই,
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। আজকে দেয়ালে ভাই শেষ হতো না ভাই, দেয়ালে শেষ হতো না,
তাই না ভাই? এই দেখেন উপরেও দেখেন স্টক আছে, এবং গোডাউন কিন্তু শত শত লাখ লাখ ডিজাইন রয়েছে। কি কারণে একটা অল্প ভিডিওতে সব ডিজাইন তো দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি।
সব দেখানো সম্ভব না।
আপনারা যারা অল্প পুঁজি নিয়ে কোথায় থেকে ব্যবসা করবেন সেই গুরুত্বপূর্ণ সন্ধানটা আপনাদেরকে শুধুমাত্র দেওয়ার জন্য, তাই তো ভাই?
জি,
তারপরে যারা নিয়ে ব্যবসা করতে চায় অবশ্যই যোগাযোগ করবে। সর্বশেষ ঠিকানা আবার বলে দেন আপনাদের।
আমাদের সর্বশিখানে বলি আপনার নারায়ণগঞ্জ জেলা ভুলতা gausia market, রূপগঞ্জে ভুলতা gausia market. এই মার্কেটে কিন্তু এক মালিক মার্কেট সবাই চিনে, কম বেশি অনেকে না চিনলে আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন, সমস্যা নেই। যারা চিনেন মার্কেটে একে আসবেন, বারো নম্বর গলির মধ্যে আসবেন, একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
শিমুটেক্স, অবশ্যই শিমুটেক্স নাম বলে পেয়ে যাবে তাই তো ভাই?
আর আমাদের নাম বললেই চিনবো, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আর আমাদের নিচতলা উপরতলা সব জায়গায় দোকান আছে আমাদের, সমস্যা নেই,
সব জায়গায় দোকান আছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। যারা আসতে না পারে তারা কিন্তু চৌষট্টি জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই নিতে পারবেন। তারা কোন
সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা আজকের মধ্যে মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।